টংকৰনো কাহাম নাৰগনাণী বলংন মথতাগেই নাৰ্গনা নি নাহাৰমুখী টিলেমুৰা ফৰেেষ্ট টুৱেণ্টি নাইন কৃষ্ণপুৰ কনসটিটুেঞ্চি এম এল এ টিপৰাচাৰ হামক্ৰেই মন্ত্ৰী বিকাশ দেৱৱৰ্ম মানজাগ মুম্বাই কাইশ্য কক্সাপান্দা খালাইলাইকা টিলেমুৰা ফেষ্ট ৰেষ্ট হাউচ অ আৰ মানজাগীকা বলংটং বিতং ডি এফ অ' অশোক কুমাৰ খবেই কবুনি বলংটং বিফাগ্ৰগ অল টিপ্ৰাছ হামক্ৰেই মন্ত্ৰী বিকাশ দেৱ বৰ্মা আঠ্ৰমুৰ বনমৰা হাতাই হাজোগগ खरङ बलङ न म तङर नो मेथनानी बगै बलङ त फ्रग नो स्रै स्रै खै दाकि मखा बसा बलङ देारिने टङर देरा रग नो किस्रै ग्राग माजरा बगै या रम ज मन्त्री बटै बसाङमा बो साल रमत्य ल्यामुरा बखास्नीबङमा कमि आम बलङ मयङ कि जै টংক সংমাই লুক জালো খলাই লাইকা অল জে যে দাতি দাঁতি বাকে বলং টানবেদকি ইফ্রী রমজাক নাংব সও খা টিপ্রাশ হামখ্রাই মন্ত্রী বিকাশ দেব বর্মা ব তৈব সাকা বলং তানবেদকা হামখ্রাই সাম হামুং রক দাঁতি দাঁতে খ্ল পাই রেব সাকা বিকাশ আমাদের। কোয়াই ডিস্ট্রিক্টের ফরেস্ট অফিসার ডিএফ সাহেবকে এবং এসডিপু আছে রেঞ্জার বাবুরা আছে আজকে আমি মিটিং করেছি তাদের সঙ্গে আমাদের আপনারা সবাই জানেন যে আমাদের এই আঠারো মোড়া রেঞ্জের মধ্যে যে ঘাসগুলি মাফিয়া দ্বার মাফিয়া রাত্রের মধ্যে ঘাস সাফাই করে নিচ্ছে তার জন্য আজকে মিটিং করেছি আগামী দিন আমাদের রাজ্যকে গ্রিন রাজ্যে যে আমাদের স্বপ্ন এটাকে আমরা বজায় রাখব যে মাফিয়াগুলি কীভাবে আমরা রক্ষা করা যায় এটা নিয়ে আমরা আলোচনা করে দীর্ঘ আলোচনা হয়েছে এখন আমাদের ডিবু সাহেব নতুন এসেছেন আগামী দিন আমরা একসঙ্গে কাজ করব আমাদের রাজ্যকে আমরা এই গ্রিন রাজ্য বানিয়ে রাখবো এবং বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে আলোচনা হয়েছে এবং হাতি নিয়েও আলোচনা হয়েছে আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন আমাদের এই কৃষ্ণপুর এরিয়ার মধ্যে আমার বিধানসভার মধ্যে অনেক হাতির নিয়ে আসার অনেক জামেলা চলছে তা নিয়ে আলোচনা হয়েছে ভালো আলোচনা হয়েছে আগামী দিন আমরা একসঙ্গে কাজ করে এই হাতির থেকে আমাদের জনগণকে কীভাবে রেহাই দেওয়া যায় এটা আমরা দেখছি আর আগামী দিন আমাদের একসঙ্গে এই ফরেস্ট ডিপার্টমেন্টের যে যে ইস্যুগুলি আছে ডেভেলপমেন্ট ইস্যুগুলি একসঙ্গে কাজ করে আমরা तिप्राज्योइन्यसँगै कस गर धन्यवाद